Hey guys, assalamu alaikum. My name is San and I'm on YouTube channel. So আজকে আমি গ্রামে এসে পড়লাম। তো চলেন আমাদের টিম মেম্বারকে দেখে দিই। চলেন। এটা বয়স কয় ঘন্টা থেকে রে ভাই রে জানি কি সব ইয়ে ফাঁসা উঠকি দেয়া যায় ধরতেছে। আয় আমরা এখানে যাই। হ, আয় আমরা এখানে যাই। আয় আমরা উড়ি, আয় আমরা উড়ি। আয় সাব্বিরারে লয়ে যাই। ওর ভাই আমরা ভিডিও করলাম, ব্লগ করতাম নাই করি গা। পরে পরে আয় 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 আয়, এখন আমার লাগে নাই। উঠ,
ওর বাবা রে,
এনে ইট দেওয়া আছে। যা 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 যা,
কারণ তোমার দেখা একটা বুদ্ধি, আমি কি বুদ্ধি আমি দেখি
যা যা, আমি যাম কি এমনিতে এমনি আটবার হইতেছি না, হে না কি করবো? ওই ফোনে যাবো না, এই করিস না। তো গাইস আমার টিম মেম্বার ক্যামেরাম্যান সব ভাগছে, কারণ আমি ভিডিও করবো যখন আমার সব ভাগ। এই যে সাইবি I, ও মাই কি লাগে রে ভাই রে ভাই,
না দে না দে কুদুরা আছে আই তোলা মনে আছে।
দিবি দিতাম, আমি দিতাম তোরে দিতাম। এটা করিস না, এটা করিস না, ভুলও এটা করিস না তুই। না আমরা এখনো যাই।
তাই আমরা কেমন
আই কুত্তার সাথে সেলফি, একটা সেলফি তুলি। Hello bye bye. কিরম কুত্তার সাথে সেলফি তুললে এত মজা লাগবে। এ দেয়া যা, ওই দেখ তো দেয়া যা মানে
হ্যাঁ হ্যাঁ
মিস কথাটা কইলে তোর আমি আজকে দিলাম হইলে। আমরা কেন যাই, আয় আমরা মানুষদের গ্রামটা ঘুরে দেখাই। সো গাইস আমরা এখন আপনাদেরকে গ্রামটা ঘুরে দেখাবো। আমার ড্রোন নাই, আমি ড্রোন ভিউ দিতে পারবো না। 2 মিনিট। I এন্ডাই এন্ডাই এটা আমাদের পুকুর।
সাপ আছে, একটা সাপ আছে।
সত্যি সত্যি আল্লাহ কসম, আল্লাহ কসম।
আল্লাহর কসম, ইনো আছেন, হিনো আছে, হিনো আছেন।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি।
আমি বাগিরে ভাইতে নাম আমরা এসেছি আমি। তো এর নাম আমি বলি, এর নাম আমি জানি, এর নাম হচ্ছে কাইয়ান। এর তোর নাম কাইয়ান না রে? তোর নাম কাইয়ান, তোর নাম রাইয়ান। কাইয়ান আর আসল নাম হচ্ছে রাইয়ান। কাইয়ান কে রাইয়ান। এখানে আমরা নামছিলাম, এটা আমি ভিডিও করি নাই। সব মাছ তুলে নিয়ে গেছে। নাই গা, নাই। ওরে রে, আমার ভিডিও কাটতে গেছি একটু লাগে। সো গাইস বলেন তো এখানটা কেউ আছে নাকি? কেউ নাই গেলে সিরিয়াসলি আমি জানি না কিছু। এখান দিয়ে নৌকা ইট যে বা আছে, এই যে ওই যে এই যে দেখ, ওই যে দেখ পড়ে যাইতাছে। আমি মনে নৌকাতে আইছি মনে হইতাছে না মানে।
আমাকে একটু নৌকা দিবেন?
ও ইয়ো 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 ইয়ো
এই নৌকা
পাগলি টিকটকার কাছে আপনাদেরকে নিয়ে যে মুট এই ফুটে যাচ্ছে। একটা টিকটকের কাছে নিয়ে যাই, দাঁড়ান আসেন আপনাদেরকে টিকটকের কাছে নিয়ে যাই। এই টিকটকারের 18K 60টা লাইক। টিকটকার সিরিয়াসলি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওখান সে গোসল করছে। সাইমন, সাইমন, একজন টিকটকার সাকিব, সেটাকে দেখছেন তো মোবাইলটা এইভাবে রাখে, একটা সেলফি তুলে সেটার সাথে এটা করে ফেলছে। এবার একটা অনেক বড় হবে। সাইমন, এ TikToker Simon, oh my god, এই টিকটকারটা সারা বাংলাদেশে এক নম্বর টিকটকার। রাহুল পর্যন্ত ফেলে দিছে, নইটা নিজে হতে পারি না। আয় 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 আয়।
রোজা রমজান মাস, ষাঁড়ের মুখ দিয়ে পানি গিয়েছে, তারা একটা কিছু খেয়ে ফেলেছে, এর জন্য কিছু করছে না। তুই আবার এই নাম দিস কোন কোমা ই রে রে। আর আমরা যাই গে, হ্যালো লাগা, আর আমরা মানুষ আমরা ঘুরে দেখাই। এটা নাই মেলা তিনটেই যা। এ অনেক উঠলাম কি রে? এনে না এ কসু মাথা এলে যাস না, সোহেল খান যাইব। পাগল ছাগল না, ছাগল না, এটা পাগল। এই ব্লগটা যেন একটু অন্য ব্লগ থেকে অনেক বড় হবে, এটা গেলে থাকবো। আমি একটা কাজ করি, দৌড় মারি। ওই কারণ এক দেওয়া পারে।